সুস্থতা, অসুস্থতা, সুখ দুঃখ, প্রফুল্লতা, অস্থিরতা মানব জীবনের অংশ। জীবনের এই বৈচিত্র্য জীবনকে আরো সুন্দর ও উপভোগ্য করে তোলে। আল্লাহর নৈকট্য অর্জনে সহযোগিতা করে। বান্দার প্রতিটি অবস্থায় মহান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, যদি বান্দা সবসময় আল্লাহর উপরই ভরসা রাখতে পারে। তাই প্রিয় দর্শক, আজকে আলোচনা করব কোরআন হাদিসের আলোকে মানসিক অস্থিরতা কাটানোর কিছু আমল। প্রিয় দর্শক, দোয়ার মাধ্যমে অনেক সময় সমস্যার সমাধান হয়ে যায়, দুঃখ দুর্দশা দূর হয়ে যায়, মহান আল্লাহর সাহায্য পাওয়া যায়। পবিত্র কোরআনে দোয়ার গুরুত্ব সম্পর্কে ইরশাদ হয়েছে, যখন আমার বান্দাগণ আমার সম্পর্কে তোমার কাছে জিজ্ঞেস করে, তখন আমি তো তাদের কাছেই। আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে, আমি তাদের আহ্বানে সাড়া দেই। সুতরাং তাদের উচিত আমার নির্দেশ মান্য করা এবং আমার প্রতি ঈমান আনা, যাতে তারা সরল পথ প্রাপ্ত হয়। এজন্য মুমিনের উচিত অস্থিরতা অনুভব হলে মহান আল্লাহর কাছে তা থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করা। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থিরতা, দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়া করতেন। প্রিয় দর্শক, দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজানি ওয়াল আজাজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের নিপীড়ন থেকে। প্রিয় দর্শক, মানসিক শান্তি লাভের অন্যতম একটি রহস্য হল ইখলাস বা একনিষ্ঠতা। মানুষ বেশি অস্থিরতা অনুভব করে অন্যের অকৃতজ্ঞতা দেখে আর অবদানের অবমাননা দেখে, কিন্তু যখন সে একমাত্র আল্লাহর জন্য সব কাজ করে, মাখলুকের কাছে তার কোনো বিনিময় আশা করে না, তখন তার অস্থিরতা অনেকাংশে কমে যায়। কারণ সে কাজটি করেছে আল্লাহর সন্তুষ্টির জন্য। এর উত্তম প্রতিদান মহান আল্লাহই দেবেন। আল্লাহর নিয়ামত নিয়ে চিন্তা করা। প্রিয় দর্শক, মানুষের প্রতিটি মাইক্রো সেকেন্ড মহান আল্লাহর অগণতি নিয়ামত ভোগ করে, আল্লাহর অসংখ্য নিয়ামতে ডুবে থাকে। হিসাব করে দেখলে বোঝা যায় আমাদের উপর আগত দুঃখ কষ্ট থেকে আমাদের উপর আল্লাহ প্রদত্ত নিয়ামতের সংখ্যা বহু গুণ বেশি। সমস্যার চেয়ে নিয়ামতগুলো নিয়ে চিন্তা করে অস্থিরতার সক্রিয়া বেশি আসবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তিনি তোমাদের যেসব কিছুই দিয়েছেন যা তোমরা চেয়েছো, তোমরা তোমাদের প্রয়োজনীয় বা সব কিছুই পেয়েছো।
আর তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করতে চাইলে কখনো তার সংখ্যা নির্ধারণ করতে পারবে না। মানুষ অবশ্যই বড়ই জালিম, বড়ই অকৃতজ্ঞ। প্রিয় দর্শক, আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর উপর আস্থা ও ভরসা অস্থিরতা কাটাতে কার্যকর। কারণ যার সঙ্গে আল্লাহ আছেন, পৃথিবীর কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারবে না। জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ হন, তখন তিনি বলেছেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। মহান আল্লাহ তার জন্য উত্তপ্ত আগুনকে শীতল করে দিয়েছেন। এমনিভাবে সাহাবাই কেরামকে যখন আবু সুফিয়ান বাহিনীর ভয় দেখানো হলো, তখন তারাও এই বাক্যে আল্লাহর উপর আস্থার সাক্ষী দেন। মহান আল্লাহ তাদেরও সাহায্য করেছিলেন। এ বিষয়ে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যাদের মানুষ বলেছিল যে নিশ্চয়ই লোকেরা তোমাদের বিরুদ্ধে সমবেত হয়েছে, সুতরাং তাদের ভয় করো, কিন্তু তা তাদের ঈমান বাড়িয়ে দিয়েছিল এবং তারা বলেছিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। অতঃপর তারা আল্লাহর নিয়ামত ও অনুগ্রহ সহ ফিরে এলো। সুবহানাল্লাহ, কোনো প্রকার অনিষ্ট তাদের স্পর্শ করেনি। তারা আল্লাহর সন্তুষ্টির অনুসরণ করেছিল এবং আল্লাহ মহাকল্যাণময়। প্রিয় দর্শক, যারা ধৈর্য ধরে আল্লাহর সাহায্য চান, মহান আল্লাহ তাদের সাহায্য করেন, ফলে তাদের অস্থির হওয়ার কোনো কারণ থাকে না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে আমার সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। প্রিয় দর্শক, নেক আমলের মাধ্যমে উত্তম জীবন লাভ করা যায়, জীবনে কল্যাণ আসে। তাই মুমিনের উচিত অস্থিরতা নেক আমলে মনোযোগী হওয়া। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মুমিন পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎ কাজ করবে তাকে আমি নিশ্চয় আনন্দময় জীবন দান করব এবং তাদেরকে তাদের কর্মের শ্রেষ্ঠ পুরস্কার প্রদান করব। প্রিয় দর্শক, নেক আমলগুলো হতে পারে জিকির, তিলাওয়াত, দরুদ, নফল নামাজ, ইস্তেগফার, সদকা ইত্যাদি। মহান আল্লাহ আমাদের সবাইকে প্রফুল্ল জীবন দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ইসলামিক ভিডিও পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।